হাত বাড়ার জন্যই এসেছি। স্বাধীনতার পর থেকে হয়তো এই একটা মুভমেন্ট, যে মুভমেন্ট সরকারের দয়া ভিক্ষা নয়, সরকারকে চাপ দিয়ে দাবি আদায় করার মতো পরিস্থিতি তৈরি করতে পেরেছে। আমরা এর পূর্বে অনশন করেছি, এখনো অনশন চলছে। আপনার ভবিষ্যৎ, আপনার পরিবারের সুরক্ষার স্বার্থে আপনারই সাথীরা আজকে চৌত্রিশ দিন ধরে শহীদ মিনারে অনশনে আছেন। আমরা আগামী ছয় এবং সাত তারিখ ধর্মঘটের ডাক দিয়েছি। একটা কথা দিয়ে যাচ্ছি যে ধর্মঘট করা কিন্তু ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রুল অনুযায়ী আপনাদের অধিকারের মধ্যে পড়ে। প্রত্যেক মানুষ সেটাকে মানে ভোগ করেন। আমরা করতে পারি না কেন না সরকার ভয় দেখায়, সেই ভয়ের চোটে করতে পারি না। গত বছর যখন আমরা ধর্মঘট করেছিলাম, আপনারা কে কে অংশগ্রহণ করেছিলেন আমার জানা নেই, কিন্তু যারা অংশগ্রহণ করেছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা সরকার নিতে পারেনি, এবারেও নিতে পারবে না। কারণ সাত থেকে চোদ্দ তারিখের মধ্যে যে কোনো দিন ভোট ঘোষণা হবে। সরকার এমনিতেই নড়বড় নড়বড় করছে। আমরা যদি একটু চাপ দিতে পারি, সরকারের কাছে পয়সা আছে, কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে দেওয়ার মতো যথেষ্ট পরিমাণ টাকা সরকারের কাছে আছে, শুধু দেওয়ার মানসিকতা নেই। সে তার দায় সরকারের যত না, তার থেকে অনেক বেশি দায় হচ্ছে আমাদের। কারণ আমরা নিজেদের স্বার্থে দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে কোনোদিন এক হতে পারিনি। এই একটা মঞ্চ আপনাদেরকে সেই সুযোগ দিয়েছে, সেই সুযোগ কাজে লাগিয়ে আমরা ইতিহাস সৃষ্টি করতে পারবো, নাকি পশ্চিমবঙ্গের স্থায়ী অস্থায়ী কর্মচারীরা পাকাপাকিভাবে ইতিহাসে স্থান পাবে, সেটা নিজেদের কার্যপদ্ধতির উপরে নির্ভর করবে। আপনাদের সকলকে অনুরোধ যে ছয় এবং সাত তারিখের যে ধর্মঘট, সেই ধর্মঘটে অংশগ্রহণ করুন। আপনি যে রাজনীতি করবেন করুন, কোনো অসুবিধা নেই। যাকে ভোট দিয়ে মনে হবে যে দেশ বাঁচানোর প্রয়োজন তাকে দিন, কিন্তু আগে যদি নিজে না বাঁচেন তাহলে দেশ বাঁচানো কেন, কোনো কিছুই বাঁচবে না। যে মানুষ নিজে ডুবে থাকে সে অন্যকে বাঁচাতে পারে না। আর আমাদের কোচবিহার জেলাগতভাবে সংগ্রামী যৌথ মঞ্চের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে যুক্ত হতে সকলকে অনুরোধ করব। খবরাখবর নিয়ে রেগুলারভাবে রাখলে পরে জোরটাও বাড়ে। এবং সেই সংগ্রামী যৌথ মঞ্চ শুধুমাত্র নিজেদের দাবি দাওয়া নিয়ে যে লড়াই করছে তা নয়, এই রাজ্যের কর্মচারীরা যদি ব্যক্তিগতভাবেও কোনো কোথাও বিপদে পড়েন, আপনারা কিন্তু লোক পান না পাশে। আমরা কথা দিয়ে যাচ্ছি যে সংগ্রামী যৌথ মঞ্চ সেরকম একটা পরিবার তৈরি করার চেষ্টা করছে, যেখানে যে কোনো মানুষের রাজ্যের যে কোনো প্রান্তে বিপদ যদি হয়, সেটা যে কোনো ধরনের বিপদ, তাতে যেন তিনি সংগ্রামী যৌথ মঞ্চকে খবর দিলে আধ ঘন্টার মধ্যে তার পাশে যেন সাহায্য নিয়ে আমরা পৌঁছাতে পারি।